নামক একটা লীগ দল, সেটা আসলে কিভাবে নিবন্ধন পায় সে বিষয়ে যদি বলতে হয়, তাহলে বিগত এক বছরে গণঅভ্যুত্থানের পরে এই জাতীয় লীগের একটা কার্যক্রম আপনারা কাভারেজ করেছেন কিনা, পেয়েছেন কিনা? সাংবাদিক ভাইদের প্রতি আমার একটা প্রশ্ন, পেয়েছেন? পান নাই যেহেতু। তাহলে যে রাজনৈতিক দলটি এক বছরে একটা কার্যক্রম জনগণের স্বার্থে, দেশের স্বার্থে করতে পারে না, সেটি আবার রাজনৈতিক দল হয় কিভাবে? আর সেই দলকে নিবন্ধনই বা দেয় কিভাবে? সেই প্রশ্নটা আমাদের থেকে যায়, আমরা প্রশ্ন ছুড়ে দিচ্ছি। তো এরকম অসংখ্য রাজনৈতিক দল আছে যেগুলো 144টার মতো রাজনৈতিক দল আবেদন করেছে, তাদের কোনো কার্যক্রম নাই, কিচ্ছু নাই, অফিস নাই, আদালত নাই, কিচ্ছু নাই তাদের, কিন্তু এরা আবেদন করেছে, এরা রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পেতে চায়। কিন্তু যে সকল রাজনৈতিক দল, আমজনতার দলের মতো রাজনৈতিক দলগুলো সব সময় সর্বসময় কার্যক্রম করে গেছে, পথে ঘাটে মাঠে দেশের জনগণের জন্য সর্বোপরি পরিশ্রম করে গেছে, সেই রাজনৈতিক দলগুলো আজকে অনেকটাই বৈষম্যের শিকার হচ্ছে। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান থাকবে, আপনারা সঠিক তদন্ত করে এবং দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে নিবন্ধন দিন এবং তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, নির্বাচন প্রক্রিয়ায় আসার জন্য সহযোগিতা করুন। এই যে জাতীয় লীগের মতো নাম সর্বস্ব, তার নামও কোনোদিন কেউ শুনে নেই। আমি গতকালকে আর আজকে এই দুই দিনে জাতীয় লীগ, বাংলাদেশ জাতীয় লীগ নামক নামটি পড়লাম আর বললাম। এর আগে পরে কখনো এই বাংলাদেশ জাতীয় লীগ নামে কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব আমার জানা ছিল না। আমি গণমাধ্যমে দীর্ঘ সময় কাজ করেছি, কখনো জানিও না এই জাতীয় লীগ আছে কিনা। ধন্যবাদ। হতেও পারে, অসম্ভব বলতে কিছু নাই। বাংলাদেশ অসম্ভবের দেশ না, সবকিছুই সম্ভব। আওয়ামী লীগের যোগসাজশ কিংবা আওয়ামী লীগ নতুন রূপে ফেরার জন্য এরকম পন্থা তারা বের করতে পারে, লেটেস্ট ভার্সন হিসেবে তারা কিছু রাখতে পারে।